পারফেক্ট টক দই বানাতে হলে আমার রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি টক দই কীভাবে বানাচ্ছি বাসায় হোমমেড টক দই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন টক দই বানিয়েছি, এটা একদমই একদমই খুবই সহজ পদ্ধতিতে টক দই বানিয়েছি। আশা করি আমার ভিডিওটি দেখলে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই যে দেখছেন টক দইয়ের টক দইয়ের যে বীজ সেটা রেখেছি, টক দইয়ের যে বীজটা সেটা রেখেছি, টক দইয়ের যে বীজটা সেটা দিয়ে এখন আমি বাসায় কিভাবে টক দই বানাবো সেটাই আপনাদেরকে দেখাবো। টক দইয়ের বীজের সাথে পানি থাকলেও কোনো সমস্যা হবে না, আপনারা এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করে নেবেন। গুঁড়ো দুধ অ্যাড করলে দুধ টক দইটা খুবই সুন্দর একটা ভাব আসে, আর এটার মধ্যে কোনো পানি পানি ভাবটা থাকে না, চাকা চাকা থাকে, টক দইটা খুব ভালো আসে। তো সেজন্য আমি কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে নেব। আর গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। দেখা গেছে যাদের টক দইয়ের পরিমাণ বেশি হবে তারা একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করবেন, আর যাদের টক দইটা একটু কম হবে তারা একটু কম পরিমাণে অ্যাড করবেন। এখন আমি আমার ইলেকট্রিক ওভেনকে দুইশো ডিগ্রি তাপমাত্রায় পাঁচ মিনিটের জন্য গরম করতে দিলাম। এটা গরম হতে থাক, তার মধ্যে আমি আমার কাজ করছি। গুঁড়ো দুধ মিশিয়ে নিব। তো এখন গুঁড়ো দুধটাকে ভালো করে যে টক দইয়ের বীজটা আছে সেটার সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি একদম দুধ জাল দিয়ে রাখা সেই দুধের সাথে যে সর টর ছিল সব সহই আমি কিন্তু টক দইটা পাতবো। আমরা কিন্তু টক দই পাততে অনেকটাই ভয় পাই, কিন্তু এক্ষেত্রে টক দই পাতা কোনো কঠিন বিষয় না, এটা আসলে অনেক সহজ। আমি যে সিস্টেমটা আপনাদের সাথে অ্যাপ্লাই করছি বা যে সিস্টেমটা দেখাচ্ছি, এই সিস্টেমে আপনি যে কোনো সময় টক দই পাততে পারবেন। তো এই যে গরম দুধ, হালকা গরম হবে, বেশি অতিরিক্ত গরম দিতে যাবেন না, তাহলে দুধটা ফেটে যাবে। আর আমার মতো এরকম একটি প্লাস্টিকের যে কোনো একটি বক্স নিতে পারেন, যে কোনো স্টিলের বক্স নিতে পারেন, আপনার পছন্দ মতো এয়ারটাইট বক্স। তো এরকম একটি বক্স আমি নিয়ে নিলাম, আর একটি কাঁথা তিন চার ভাঁজ করে ওটার ভিতরে এটার বক্সটাকে ঢুকিয়ে দিলাম।
এরপরে হচ্ছে আমি তো ওভেনটা তো গরম হয়ে গিয়েছিল, ওভেনটা অফ করে দেওয়ার পরে এখন গরম অবস্থায় আমি ওই যে কাঁথা দিয়ে ঢেকে রাখা যে দইয়ের বক্সটা রেখেছিলাম, ওই বক্সটাকে কাঁথা সহই এই ওভেনের ভিতরে ঢুকিয়ে দিলাম। আর চুলা তো ওভেনটা অফ থাকবে, ওভেন কিন্তু অন থাকবে না। তো পাঁচ ঘন্টা পর ফিরে আসছি। পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো ফ্রিজে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে এখন চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন থলথলা টক দই। এই থলথলা টক দইটা হওয়ার কারণ হচ্ছে গুঁড়ো দুধ। আপনারা দুধের দইয়ের বীজের সাথে গুঁড়ো দুধ মিশ্রণ করতে হবে। এরপরে গরম হালকা গরম দুধ হাতে সয় এরকম হালকা গরম দুধ টক দইয়ের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু টক দইয়ের বীজ দিয়ে টক দই বানানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন। তো এরকম পারফেক্ট টক দই বানাতে হলে অবশ্যই আমার রেসিপিটিকে ফলো করতে হবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলের আমার ভিডিওটি দেখে একটি লাইক দিতে হবে। তো যারা আমার ভিডিওটি ফুল দেখেছেন বা যতটুকুই দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।